প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মবার্ষিকী উপলক্ষে চলছে সেবা পক্ষকাল। সেই মতো একাধিক সমাজসেবামূলক কর্মসূচি নিয়েছে বিজেপি। দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে বিজেপির বিভিন্ন সামাজিক কর্মসূচি চলছে। সেই মতো গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে রোগীদের মধ্যে ফল বিলি করল বিজেপি। বুধবার বেলা বারোটা নাগাদ গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে হাজির হয়ে রোগীদের মধ্যে ফল বিলি করেন বিজেপির কর্মকর্তারা। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, জেলা সহ সভাপতি অশোক বর্ধন, গঙ্গারামপুর টাউন মণ্ডল সভাপতি বৃন্দাবন ঘোষ, বিজেপির জেলা তপশিলি মোর্চা সভাপতি সনাতন কর্মকার সহ অন্যান্য বিজেপি জেলা ও মণ্ডল নেতৃত্ববৃন্দ। এদিক বিষয়ে বিধায়ক সত্যেন্দ্রনাথ এবং বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী কি বললেন শুনে নেওয়া যাক তাদের মুখ থেকেই।
গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হসপিটালে আমরা উপস্থিত হয়েছি। আমাদের সঙ্গে আমাদের গঙ্গারামপুরের বিধায়ক সাহেব সম্মানীয় সত্যেন দা, এসসি মোর্চা জেলা সভাপতি সনাতন দা, আমাদের গঙ্গারামপুর টাউন মণ্ডল সভাপতি বৃন্দাবন দা এবং জেলার সহসভাপতি অশোক দা, জেলার সাধারণ সম্পাদক সুবোধ দাস সহ আমরা এসসি মোর্চার যারা কার্যকর্তা তারা সমেত আমরা আজকে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে মোদিজির পঁচাত্তরতম জন্মবর্ষ সতেরোই সেপ্টেম্বর পূরণ হয়েছে এবং তার জন্মদিনের সামনে রেখে সাত দিন ব্যাপী আমরা দক্ষিণ দিনাজপুরের বিভিন্ন প্রান্তে আর সেবামূলক আর কার্যক্রম আমরা করে আসছি। কোথাও স্বচ্ছতা অভিযান, কোথাও ফল বিতরণ, এরকম একাধিক কর্মসূচি আমরা নিয়েছি। বিশেষ করে ভারতীয় জনতা পার্টি শুধুমাত্র রাজনৈতিক দল সেটা বললে ভুল হবে, কেন ভারতীয় জনতা পার্টি একদম সামাজিক ভাবধারায় মানুষের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। তারা বিভিন্ন সময় সামাজিক কার্যক্রম করে আর মানুষের আর হৃদয়ে মনে থাকার চেষ্টা করে। বন্যা হোক, যেখানে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ হোক, আর এরকমভাবে যেখানে দুস্থ মানুষের যেখানে বেশি থাকে সেই জায়গায় ভারতীয় জনতা পার্টি সবসময় আমাদের যতটুকুন আর সামর্থ্য দক্ষিণ দিনাজপুর তথা এই গঙ্গারামপুরে সেই অনুযায়ী আমরা আজকে সুপার স্পেশালিটি হসপিটালে এই প্রসূতিদের মধ্যে, মায়েদের মধ্যে।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি পঁচাত্তরতম জন্মদিন উপলক্ষে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, ভারতীয় জনতা পার্টির তপশিলি মোর্চার পক্ষ থেকে আমরা সেবা সপ্তাহ কাল হিসাবে আমরা আজকে প্রায় দুইশো মায়েদেরকে, অসুস্থ যারা মা হসপিটালে ভর্তি, তাদেরকে আমরা ফল বিতরণের মধ্য দিয়ে আমরা সমাজকে বার্তা দিতে চাই যে ভারতীয় জনতা পার্টি মানুষের সঙ্গে ছিল, আছে, থাকবে এবং সেবা পক্ষকাল হিসাবে আমরা সর্বদাই দলের পক্ষ থেকে আমরা সবসময় তাদের পাশে থাকার অঙ্গীকারবদ্ধ।
আমাদের শিডিউল কাস্ট মোর্চার এসসি মোর্চা প্রেসিডেন্ট সনাতন কর্মকার, জেলা প্রেসিডেন্ট আমার স্বরূপ চৌধুরী, জেলার ভাইস প্রেসিডেন্ট অশোক বর্ধন সহ আমি এখানকার লোকাল এমএলএ। আজকে আমরা এসেছি যে আমরা প্রসূতি মায়ের যারা এখানে আছে এবং অন্যান্য যারা পেশেন্ট আছে তাদেরকে আমরা আজকের দিনে কিছু ফল কলা সহ তাদের আমরা দিলাম এবং তাদের খোঁজখবরও নিলাম। যে এখানে এসেছিলাম, আমরা জানিয়ে এসেছি সুপার সাহেবকে হসপিটালে জানিয়ে এখানে এসেছি এবং এসে সবাইকে সে ফলটা আমরা বিতরণ করলাম। এটা হয়তো ন্যূনতম কিছু সাহায্য, কিন্তু যতটুকু পেরেছি আমরা এটা আমাদের পক্ষ থেকে আমরা সবাই মিলে এটা করেছি, আমরা এটা সবাই করব।
ঠিক।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.